আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি নাদিয়া জামান। দেশের বেশিরভাগ এলাকার উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। উল্টো বাতাসে আর্দ্রতা বেড়ে গরমের অনুভূতি আরও বাড়িয়েছে। তবে তাপপ্রবাহের উচ্চ ঝুঁকিতে রয়েছেন দেশের ২১ জেলার বাসিন্দা। এদিকে তীব্র তাপপ্রবাহে হিটস্ট্রোকে গত এক সপ্তাহে সারা দেশে ১০ জন মারা গেছেন। এর মধ্যে ৮ জন পুরুষ ও ২ জন নারী। সোমবার হিটস্ট্রোকে মারা গেছেন ৩ জন। মঙ্গলবার সকালে স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম এবং আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য বিশ্লেষণ করে এমন চিত্র তুলে ধরেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। সরকারের কাছে দেওয়া বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি প্রতিবেদনে জানায়, তাপপ্রবাহের কারণে সারা দেশের অন্তত ৭০% মানুষ সবচেয়ে কষ্ট ও বিপদে আছেন। এর বড় অংশ প্রচণ্ড গরমের কারণে দৈনন্দিন কাজ করতে পারছে না, অনেকে অসুস্থ হয়ে পড়ছে। সংস্থাটি দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ মন্ত্রণালয় ও সরকারের বিভিন্ন পর্যায়ে চলমান তাপপ্রবাহের চিত্র তুলে ধরেছে এবং সারা দেশের তাপপ্রবাহ নিয়ে একটি মানচিত্র তৈরি করেছে। রেড ক্রিসেন্ট সোসাইটির মানচিত্র অনুযায়ী সবচেয়ে বেশি উষ্ণতার বিপদে থাকা ২১ জেলা হচ্ছে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, rajshahi, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ ও বাগেরহাট। এ জেলার মানুষ সবচেয়ে বেশি তাপপ্রবাহের উচ্চ ঝুঁকিতে আছে। আরও ১৪টি জেলা ২১ জেলার চেয়ে কিছুটা কম ঝুঁকিতে আছে। বাকি জেলাগুলো কিছুটা কম গরমের ঝুঁকিতে রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা বরাবরের মতো ছিল চুয়াডাঙ্গায় ২৩ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশে ১৯ এপ্রিল থেকে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। rajshahi ও সিলেট সবচেয়ে তপ্ত শহর হওয়ার কথা, কিন্তু ঘটনা ঘটেছে তার উল্টো। ঢাকার ৭৮% বা ১ কোটি ২৫ লাখ মানুষ তাপপ্রবাহের ঝুঁকিতে পড়েছে, কিন্তু rajshahi তে ওই হার মাত্র ৪৫% বা ৪ লাখ মানুষ এ ঝুঁকিতে পড়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগের দিনগুলোর তুলনায় মঙ্গলবার ও বুধবার গরমের কষ্ট আরও ভয়াবহ রূপ নেবে। একদিকে রেকর্ড ভাঙা তাপমাত্রা, অন্যদিকে অস্বাভাবিক উষ্ণতা মেলে আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি আরও অসহনীয় হয়ে উঠতে পারে। ২ মে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হতে পারে, তার আগ পর্যন্ত তাপমাত্রা কমছে না। গত ২৯ দিনে সারা দেশের গড় তাপমাত্রা এই প্রথম প্রায় ৩৭ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর জানায়, হিটস্ট্রোকে নতুন করে মারা যাওয়া ৩ জনের মধ্যে ২ জনের মৃত্যু হয়েছে মাদারীপুর জেলায়, আরেকজনের মৃত্যু হয়েছে চট্টগ্রাম জেলায়। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম গত ২২ এপ্রিল থেকে সারা দেশের সরকারি হাসপাতালে হিটস্ট্রোকের রোগীর তথ্য সংগ্রহ করা শুরু করেছে। মারা যাওয়া ১০ জনের মধ্যে ২ জন মাদারীপুরের। এছাড়া চুয়াডাঙ্গা, খুলনা, হবিগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, লালমনিরহাট, বান্দরবান ও চট্টগ্রাম জেলার একজন করে মারা গেছেন। তাদের বয়স ৩২ থেকে ৭৯ বছরের মধ্যে।
তাদের প্রত্যেকের বাড়ি গ্রামাঞ্চলে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews।